আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আবার একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে যে যেখান থেকে দেশ ও দেশের বাইরে জয়েন করেছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখন তো সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিনের নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনারা পেয়ে যাবেন। আপনাদের জন্য একটা নতুন কালেকশন নিয়ে আসছি, একবারে নিউ ডিজাইনের ভিতরে পাকিস্তানি মাম লোনের চিকেন কারি কাজ করার উপরে খুবই নিউ কালেকশনের ভিতরে ফুল বডিটা আপনার কেজিএল সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। ওনাটা কাটওয়ার্ক সিস্টেমের কাজ করা হবে, খুবই নাইস আর খুবই সফটলি এগুলো ফেব্রিক্সগুলো সম্পূর্ণ কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। যারা অবশ্যই অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ছিল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। এটা হলো ফার্স্ট অফ অল কালার, দেখেন খুবই সুন্দর, একবারে ডিফারেন্ট একটা কালার কিন্তু এগুলো আপনার মিস্টিক অ্যাশ কন্ট্রাস্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার, খুবই এক্সক্লুসিভ এটা কালেকশনের ভিতরে। যারা একবার অরিজিনাল পাকিস্তানি লোন চাচ্ছেন তাদের জন্য একবারে নিউ কালেকশনের ভিতর বেস্ট একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এ ধরনের কালেকশন পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এটা ফুল বডিটা আপনার লেনটা দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের, হাতার স্লিপটা সম্পূর্ণ আলাদা দেওয়া আছে। একবারে যখন আপনাদের হাতের নাগালে যাবে এই কালেকশনগুলো তখন বুঝতে পারবেন এটার ফেব্রিক্সগুলো কোন ধরনের, কেমন, ভালো না খারাপ, আপনি তখনই বুঝতে পারবেন। জাস্ট ওয়াও একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন সম্পূর্ণ চিকেন কারি কাজ করার ভিতরে পেয়ে যাচ্ছেন, কাট ওয়ার্কের ওয়ার্কের কাজ করার ভিতরে। আর ফুল বডিটা আপনার খুবই সুন্দর, খুবই সোভার একটা কালেকশনের ভিতরে আপনার পেয়ে থাকতেছেন। এটা ওড়নাটা সম্পূর্ণ নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন পাঁচ হাতের ওড়নার ভিতরে আপনারা। এটার সাথে আপনার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালারের উপরে, আর এটা হলো অ্যাশ আর কন্ট্রাস্টের সাথে খুবই চমৎকার, দুইটা কালারই খুবই সুন্দর, খুবই অসাধারণ কালারগুলো পেয়ে যাচ্ছেন। পুরোটা বডি আপনার সিকোয়েন্সের কাজ করার ভিতরে পেয়ে যাচ্ছেন। একবার পাকিস্তানি মাম লোনের কালেকশন। এই ধরনের কালেকশনগুলো পেতে অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিবেন। আর এটা হলো আপনার পুরোটা ফ্যাব্রিক্সটা হলো একবার কটন ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন, খুবই সফটলি এগুলো হবে ফ্যাব্রিক্সগুলো। আর দোপাট্টা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই অর্গানিক একটা ডিজাইনের ভিতরে। আর ফুল বডিটা আর পাশে আপনি সাইডে আপনি কাটওয়ার্ক সিস্টেমের ভিতরে পেয়ে যাচ্ছেন। এই যে সম্পূর্ণ কাটওয়ার্কের চিকেন কারি কাজ করে এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। পুরো বডিটাই আপনি ফ্রি সাইজের ওড়নাগুলো তো পেয়ে যাচ্ছেন, পাঁচ হাতের ওড়নাগুলো। আমরা একটা কথা বলি আপনাদেরকে, আমাদের এই ধরনের কালেকশন যদি কাপড়ের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের পেজটাকে আপনারা অবশ্যই শেয়ার করবেন, লাইক করে দিবেন, সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, সবসময় আমাদের পাশে থাকবেন। তাহলে আমরা আপনাদেরকে নতুন নতুন কিছু ভিডিও উপস্থাপনা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।